ফেসবুকের ভিডিও অটো প্লে অটোমেটিক যে প্লে হয়ে যায় সেটা অফ এবং অন কিভাবে করবেন। যেমনটা আপনি দেখতে পাচ্ছেন রিলসটা অটোমেটিক প্লে হইতেছে, আমার এই ভিডিওটা এখানে একটা লাইভ ভিডিও সেটা অটোমেটিক প্লে হইতেছে। সো যদি আপনার বন্ধ করার প্রয়োজন পড়ে, অফ অন একই জায়গায়, তো আপনি চাইলে অন অটো প্লে যদি না চান তাহলে সেটাকে অফ করে দিতে পারেন, আর যদি অটো প্লে চান যদি না হয় তাহলে এটাকে অন করে দিতে পারবেন। তো এটা সিম্পল একটা ব্যাপার। এরপরে যারা নতুন তাদের জন্য আপনারা আপনাদের প্রোফাইলে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করার পরে এখানে সেটিংস সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পরে সেটিংসে ক্লিক করবেন, করার পরে এখান থেকে আপনারা মিডিয়াতে আসবেন, মিডিয়াতে। ওকে, মিডিয়াতে আসার পরে on mobile data and wifi এই এটা লেখা আছে, এখানে তিনটে অপশান আসে আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা নেভার অটো প্লে ভিডিও এখানে ক্লিক করবেন। ওকে, এখন কিন্তু আমি এখানে আসলে কিন্তু আমার ভিডিওগুলো কিন্তু অটো প্লে হবে না, ঠিক আছে? এটা কিন্তু এখন অটো প্লে হচ্ছে না, দেন এই ভিডিওগুলো অটো প্লে হচ্ছে না, ঠিক আছে, এগুলা অটো প্লে হচ্ছে না। এখন আমি ওখানে গিয়ে যদি আবার মিডিয়াতে গিয়ে then web on mobile data and wifi এখানে দিয়ে দিই, তাহলে কিন্তু আবার ভিডিওগুলা অটো প্লে হবে। একটু আগে ভিডিওতে কিন্তু অটো প্লে হয়নি, এখন কিন্তু অটো প্লে হচ্ছে। সো এতটুকুই। এখানে এক জায়গায় সেটিং।